বর্ষাকালে যখন আমাদের গ্রামে ঝড় বৃষ্টি হইতেছিলেন, তখন এই ঝড় বৃষ্টির ফলে একটি মা শালিক পাখির বাসা অথবা বাচ্চা সহকারে একটি সুপারি গাছ থেকে পড়ে যায় নিচে। তখন আমাদের গ্রামের কিছু বাচ্চারা দেখতে পায়, এই সুপারি গাছ থেকে যখন বাসাটা পড়েছিলেন তখন তিনটি মা শালিক পাখির বাচ্চা মারা যায় আর একটি শালিক পাখির বাচ্চা দেখতে পায় জিন্দা আছেন। তাই তো তারা কয়েকজনে মিলে এবার চিন্তাত পড়ে যায় এই শালিক পাখির ছানাটাকে কিভাবে লালন পালন করবেন। তারপর তারাই কয়েকজনের মধ্যে একজনে এই শালিক পাখির ছানাটিকে নিয়ে যায় ঘরে। ঘরে নিয়ে চাউল অথবা ভাত খাইতে দিতেন এই শালিক পাখির ছানাটিকে। এই শালিক পাখির ছানাটা ভালো করে এখনও খাইতেও শিখে নাই। তাই তো এই ব্যক্তিটি এবার ভেবেছিলেন এই শালিক পাখির ছানাটাকে কিভাবে খাওয়াবেন অথবা খাওয়া শিখাই দিবেন। এবার এই ব্যক্তিটি শালিক পাখির ছানাটাকে ধরে ঠোঁট দুইটা ফাঁক করে বিস্কুট অথবা ভাত দিয়ে প্রতিদিন এইভাবে খাওয়াই দিতেন এই শালিক পাখির ছানাটাকে। তারপর এই শালিক পাখির ছানাটা অনেক কিছু বড় হয়ে যায়। তারপর এই ব্যক্তিটি এই শালিক পাখির ছানাটাকে একটি বেজির ভিতরে আটা অথবা ভাত ভরে এইভাবে প্রতিদিনে খাওয়াই দিতেন এই শালিক পাখির ছানাটিকে। শালিক পাখির ছানাটাও খুব আনন্দতে এইভাবে খাইতেন ব্যক্তিটির হাত থেকে প্রতিদিনে। দেখতে দেখতে শালিক পাখির ছানাটা অনেক কিছু বড় হয়ে যায়। তাই তো এবার এই শালিক পাখির ছানাটা এই ব্যক্তিটি যেখানে যায় এই ব্যক্তিটির পিছে পিছে শালিক পাখির ছানাটাও মাঝে মাঝে ঘুরতে যায় বিভিন্ন মাঠে। এই ব্যক্তিটির সাথে শালিক পাখির ছানাটির ভালো বন্ধুত্ব হয়ে যায়। এই ব্যক্তিটি যেখানে যায় শালিক পাখির ছানাটা পিছে পিছে তার লগে লগে সব জায়গায় ঘুরে বেড়ায় এই শালিক পাখির ছানাটি। এই শালিক পাখির ছানাটি অনেক কিছু বড় যাওয়ার পর এই ব্যক্তিটি যখন স্কুল অথবা রাস্তা দিয়ে ঘুরতে যায় তখন এই শালিক পাখিটি তার লগে লগে এইভাবে ঘুরতেন প্রতিদিনে। তারপর এই শালিক পাখিটির বয়স হয়ে যায় 5 থেকে 6 মাস। তাই তো এই শালিক পাখিটি এবার কথা বলতে শিখেছেন।
মা বল, বাবা বল।
একদিন হঠাৎ করে এই ব্যক্তিটি দেখতে পায় শালিক পাখিটি কীভাবে যেন অসুস্থ হয়ে পড়ে। তাই তো এই ব্যক্তিটির মনে অনেক কিছু খারাপ লাগে যায়। 2 দিন এইভাবে অসুস্থ থাকে শালিকটি। একদিন হঠাৎ করে মালিক অথবা দুনিয়া ছাড়ে চলে যায় এই শালিক পাখিটি।